বড় ভাই, ভাই বন্ডিনেট ভাই, এটা নর,
কি দিলেন প্রথমেই? একদম টকটকা লাল গিয়ারে বিগ সাইজের ম্যাকপাই জোড়া। দর্শক, আফসান গ্রিজেল নটটা যারা নেবেন, হোয়াইট গ্রিজেল মাদিটার সাথে একদম ফ্রি। এইটা দিয়ে আপনারা ডিম বাচ্চা করতে পারবেন অনায়াসে। দাম
অরিজিনাল বাসিরাজ কোকা ভাই,
মাদি বোঝা যায়, মার্কিংটা দেখছেন দর্শক, দেখেন কিং জোড়া মাত্র 1000, দুইটা নিলে মাত্র 600।
অবশ্যই বোঝা যায় ভাই, সামনেরটা নর পিছনেরটা মাদি ভাই। বড় ভাই আমেরিকান
আমেরিকান নান, আবার যে ডিমও পারছে।
জোড়া মিলানো আছে, তিনটা নর আছে, তিনটা মাদি আছে, কালার মিলে আমি দিতে পারবো।
আচ্ছা আচ্ছা,
যদি কোনো ভাই আলাদা আলাদা নেয় 1500 টাকা জোড়া পড়বো, তিন জোড়া একসাথে নিলে 3000 টাকা।
আর তিন জোড়া একসাথে নিলে? তিন জোড়া একসাথে নিলে দর্শক মাত্র 3000 টাকা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়ায়, আমার বড় ভাইদের দোয়ায় অনেক ভালো আছে।
দর্শক আজকে কিন্তু ভরপুর কিছু কবুতর আছে। আজকে যেমন হোয়াইট ড্যানিশ আছে, ঠিক তেমন ব্লু স্ট্রেচার আছে, ঠিক তেমন এখানে আপনারা বাগদাদি পাবেন কিং সাইজের। আবার সবচেয়ে সুন্দর কবুতর কিন্তু ব্লন্ডিনের একটা ফুল রানিং পেয়ার পাবেন হচ্ছে শোকিং, আবার পাবেন টকটকা লাল গিয়ারের এক জোড়া ইয়েলো ম্যাকপাই।
কি জানি কয় ভাই, চোখ ধাঁধানো অফার ভাই, চোখ ধাঁধানো কবুতর,
চোখ ধাঁধানো অফার আজকে, চোখ ধাঁধানো কবুতর চোখ ধাঁধানো অফারে থাকবে। এই যে ইয়েলো লাহোরিও আছে, তারপর আরো কিছু কবুতর আছে যেটা হচ্ছে একদম একটা নর কিনলে একটা মাদি ফ্রি। নরটা তাও কি
আফসান গ্রিজেল, হোয়াইট গ্রিজেল।
আফসান গ্রিজেল বিউটি নটটা যে নিবেন, হোয়াইট গ্রিজেল বিউটি এই মাদিটা একদম ফ্রি। আমরা ইনশাল্লাহ ভিডিওতে প্রপারলি আপনাদের দেখায় দিব। তো রাশেদ ভাই, আপনার মোবাইল নাম্বার, লোকেশন?
বড় ভাই আমার লোকেশন হয়েছে ভাই মিরপুর 1 নম্বর, জহুরাবাদ, বটতলা। আর ফোন নাম্বার 01732112900। এই নম্বর ইমো, বিকাশ সব কিছু আছে। আর আমি দর্শক ভাইদের উদ্দেশ্য করে একটা কথা বলি, যারাই আমার কাছ থেকে কবুতর নেবেন 24 ঘন্টার ভিতরে মাল ডেলিভারি নেওয়ার চেষ্টা করবেন। যদি বলেন ভাই 2 দিন 4 দিন 5 দিন রাখতে, আমার কাছে দেওয়া সম্ভব না, কারণ আমার দোকানে জায়গা নাই।
অবশ্যই দর্শক, আর ধামাকা অফার বলতে আজকে যারা চার জোড়া কবুতর নিবে, তাই তো, এই জোড়া ফ্রি, একদম ফ্রি।
4 জোড়া কবুতর নিবে, এই জোড়া একদম ফ্রি।
আবার হচ্ছে তিন জোড়া ঝর্ণা শার্টিং এর একটা প্যাকেজ আছে দর্শক, এখানে দুই জোড়া, আর এই পাশে এই যে খাওয়া দাওয়া করতেছে এক জোড়া, এই টোটাল তিন জোড়া কবুতরের একটা ফুল প্যাকেজ আছে একদম খুব কম দামে, মানে যেটা চোখ দাদানো অফার, যেটা রাশেদ ভাই বললো।
হ্যাঁ এই এক জোড়া, 3 জোড়া।
তো রাশেদ ভাই চলেন আমরা ভিডিওটা শুরু করি, মূল কবুতরে চলে যাই নাকি?
জি আলহামদুলিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। রাশেদ ভাই কি দিলেন প্রথমেই?
বড় ভাই, ভাই বন্ডিনেট ভাই,
ব্লন্ডিনেট, এটা কি ইয়েলো লেস ব্লন্ডিনেট?
ইউরোলেস ভাই, খুব আনকমন একটা কালার ভাই, আর এই কালারের মাল পাওয়া যায় খুব কম।
দর্শক দেখেন ব্লন্ডিনেট খুবই আনকমন একটা কালার এবং খুবই অ্যাক্টিভ একটা কবুতর। দেখেন ঠোঁট নাই বললেই চলে। এটা হচ্ছে নর, এই হচ্ছে তার মাদি, full running pair।
Full running ভাই, ভাই 15 দিনের গ্যারান্টি তুমি ভাই, এক মাসও না, 15 দিনের আগে ইনশাল্লাহ ডিম পারবো।
ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন? এক মাসও না, 15 দিনে। কত চান এই ইয়েলো লেস ব্লন্ডিনেটটা?
মাত্র 3000 টাকা ভাই, দামাদামি চলবো না, একদম 2500 টাকা এটা।
একদম বলেন, একদম 2500 টাকা। সদাই বিদায়, সদাই বিদায় দর্শক, কোনো সুযোগ নাই।
হ্যাঁ ভাই।
মাত্র 2500 টাকা হলে এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। হায় হায় রাশেদ ভাই, টকটকা লাল গিয়ারের ম্যাকপাই, ইয়েলো ম্যাকপাই।
বড় ভাই, হ্যাঁ ভাই, ম্যাক ভাই,
দর্শক দেখেন, এটা মাদি আর এটা হচ্ছে নর।
জি ভাই, এটা নর,
একদম টকটকা লাল গিয়ারে বিগ সাইজের ম্যাকপাই জোড়া।
জি ভাই, জি ভাই, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করছে আগে পরে, দর্শক ডিম বাচ্চা করা একটা ম্যাকপাই পেয়ার, একদম টকটকা লাল গিয়ারে বিগ সাইজের জোড়া। কত চান ভাই আজকে এই জোড়াটা?
এই জোড়াটা মাত্র 2000 টাকা ভাই, দামাদামি চলবে না, একদম 1500 টাকা।
একদম বলেন, একদম 1500 টাকা হলে দিয়ে দিবেন।
জি ভাই, 100% গ্যারান্টি।
ডিম বাচ্চা গ্যারান্টি 100% ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন মাত্র 1500 টাকা। দর্শক রাশেদ ভাই, আফসান গ্রিজেল বিউটি নর।
বড় ভাই আফসান গ্রিজেল বিউটি ভাই,
দর্শক দেখেন ফুল আফসান, ফুল আফসান।
ফুল আফসান, কোনো মিস মার্কিং নাই, কোনো ফাটা ছিঁড়া নাই, একদম পুরো ফ্রেশ
দর্শক দেখেন কোনো মিসমার্কিং নাই, কোনো ফাটা ছিঁড়া নাই, একেবারে ফুল ফ্রেশ একটা নর। দেখেন শেপটা দেখছেন একদম তোতা শেপের, এবং কি অ্যাক্টিভ একটা নর। মাদি নাই না ভাই?
ভাই। এই কালারের মাদি নাই, আমি অন্য কালারের মাদি দিব ভাই।
মাদি দিবেন না। কত চান নরটা আজকে?
নটটা মাত্র 3500 টাকা ভাই, একদম 3500 টাকা।
একদম
এটার সাথে একটা হোয়াইট গ্রিজেলের মাদি ফিরি, একদম এটাও বিউটি তোতা শেপের।
হোয়াইট গ্রিজেল বিউটি তোতা শেপের মাদি একদম ফ্রি।
এটা হইছে নটটা হইছে আফসান আর মাদি রয়েছে হোয়াইট।
হোয়াইট গ্রিজেল।
জি ভাই,
দর্শক মাদিটার শেপটা দেখাই, এই হচ্ছে মাদিটা দেখেন একদম সেম, কিন্তু মাদিটা হচ্ছে হোয়াইট গ্রিজেল আর নটটা আফসান গ্রিজেল।
নরমাদি পুরো সেম ভাই। বাচ্চা ভাই আফসানের মধ্যে কাটবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ দর্শক আফসান গ্রিজেল নটটা যারা নেবেন হোয়াইট গ্রিজেল মাদিটার সাথে একদম ফ্রি। এইটা দিয়ে আপনারা ডিম বাচ্চা করতে পারবেন অনায়াসে। দাম মাত্র 3500 টাকা।
3500 টাকা।
বড় ভাই গররা রানিং পেয়ার, এটা নর এটা মাদি, ডিম বাচ্চা করা।
বড় ভাই গররা রানিং পেয়ার ভাই, দুই জোড়া আছে ভাই। জি ভাই, 100% ডিম বাচ্চা করা ভাই।
কত চান জোড়াটা আজকে?
জোড়াটা মাত্র 1000 টাকা ভাই।
মাত্র 1000।
হ্যাঁ ভাই, একদম।
একদম একদম 1000 টাকা।
দুই জোড়া আছে এরকম পুরো সেম, যদি দোনো জোড়া একসাথে নেন 1500 টাকা একদম।
দর্শক ওই পেয়ারটাও আমরা দেখাচ্ছি ইনশাল্লাহ। এটা গররা মাদিটা না, এটা নটটা।
হ্যাঁ ভাই, এটা নটটা
দর্শক এই দুই জোড়া গররা যারা নিবেন একদম 1500 টাকা হলে নিতে পারবে, তাই তো?
এক জোড়া নিলে 1000,
এক জোড়া নিলে 1000, দোনো জোড়া ডিম বাচ্চা করা।
দোনো জোড়া ডিম বাচ্চা করা।
ঠিক আছে। রাশেদ ভাই এটি কুরকুরায়।
বড় ভাই, হ্যাঁ ভাই, একদম অরিজিনাল বাসি রসকোকা ভাই।
দর্শক ডাকটা তো শুনতে পাচ্ছেন আপনারা, একদম অরিজিনাল বাসিরাজ কক, এটা নর।
জি ভাই।
এই তুমি নামো না কে? এই যে মাদি, একদম চিকন কণ্ঠের,
ভাই খুব সুন্দর ভাই, মিষ্টি কণ্ঠ ভাই, এটা আমার বেস্টই মন চায় না ভাই।
অনেক সুন্দর মিষ্টি কণ্ঠের এক জোড়া বাসিরাজ ককা। ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন ভাই?
ভাই এক মাসের ভিতর যদি ডিম না পারে কবুতর ঘুরে দিব, পুরো এক মাসের খাবারও দিয়ে দেবো লাগলে।
বাবা রে বাবা কি গ্যারান্টি গেছে দর্শক দেখেন। এই ককা জোড়াটা আজকে কত চাই রাশেদ ভাই?
মাত্র 2500 টাকা ভাই, দামাদামি চলবো না, একদম 2000 টাকা, এটা
একদম বলেন না, একদম 2000 টাকা, কোনো দামাদামি করার কোনো সুযোগ নাই।
এক টাকা কম হবে না।
ঠিক আছে বড় ভাই, ব্লু স্ট্রেচার রানিং পেয়ার, নর মাদি কোনটা ভাই?
বড় ভাই বলুন স্টিচার ভাই। জি ভাই, রানিং পেয়ার ভাই, সামনেরটা মাদি, পিছেরটা নর।
এটা নর, এটা মাদি, ফুল ফ্রেশ, কোনো মিসমার্কিং নাই তো?
জি, এটা মাদি। জি ভাই, ফুল ফ্রেশ, কোনো মিসমার্কিং না। এটা ভাই কিন্তু নিউ, এটা ভাই, এটা কিন্তু রানিং হয়নি এখনো।
এখনো রানিং হয় না, নিউ অ্যাডাল্ট 7।
7-8 পরের, নটা 8 পরের, মাদিরা 7 পরের
দর্শক এটা নটটা দেখেন, এটা মাদিটা, কোনো মিসমার্কিং নেই, একেবারে ফুল ফ্রেশ ব্লু স্ট্রেচার একটা রানিং পেয়ার। রাশেদ ভাই হবে নাকি লাড়া ছাড়া উইদাউট চিনি ছাড়া?
ভাই। মাত্র 4500 টাকা, দামাদামি চলবো না, একদম 3000 টাকা দাম।
একদম মাত্র 4500, আবার কয় 3000।
মাত্র 3000 টাকা দর্শক। দেখেন 7-8 করে আছে না, তার মানে একদম ইয়ং বার্ড, যতদিন বেঁচে থাকবে শুধু ডিম বাচ্চা দিয়ে যাবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
ঠিক আছে বড় ভাই, স্টেনসিল স্ট্রেচার একদম দর্শক দেখেন স্টেনসিল স্ট্রেচার খুব ইউনিক একটা কবুতর।
হ্যাঁ বড় ভাই, হ্যাঁ ভাই,
এই কবুতরটা কিন্তু সচরাচর দর্শক চোখেই পড়ে না।
ভাই ভাই 100টার ভিতরে ভাই একটা কি দুইটা পাওয়া যায়, এর বেশি পাওয়া যায় না।
দেখেন কালারটা দেখছেন একদম সেম টু সেম কালার। এটা নটটা না, এটা মাদিটা।
কবুতরটা খুব কম পাওয়া যায়। হ্যাঁ ভাই, জি ভাই, এটা মাদিটা।
মাশাআল্লাহ, এগুলো কি ডিম বাচ্চা করছে না এগুলো নিউ অ্যাডাল্ট?
এগুলো ভাই ডিম বাচ্চা করা রানি।
এগুলো ডিম বাচ্চা করা রানিং। তো এটা নর, এটা মাদি।
সামনে এটা নর, পিছেটা মাদি। জি, এটা মাদি ভাই মাত্র 6000 টাকা।
কত চান ভাই এই জোড়াটা আজকে? একদম বলেন না ভাই।
দামাদামি চলবো না ভাই, এটা একদম 5500 টাকা, তার ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে,
5500 টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি সমগ্র বাংলাদেশে।
সমগ্র বাংলাদেশে এক জোড়াই।
যত টাকায় ডেলিভারি চার্জ লাগুক আপনি দিয়ে দিবেন।
হ্যাঁ,
দাম একদম 5500 টাকা।
একদম 5500 টাকা।
ঠিক আছে রাশেদ ভাই, বোম্বাই দর্শক white Bombay running pair, new adult.
বড় ভাই, হ্যাঁ ভাই, বোম্বাই। জি ভাই, না এটা নিউ এডাল পেয়ার ভাই।
এটা নর, এটা মাদি, লাল গিয়ারের না?
জি, এটা মাদি, লাল গিয়ারের।
দর্শক দেখেন এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর, টকটকা লাল গিয়ারে হোয়াইট ইন্ডিয়ান বোম্বাই, দেশি বোম্বাই না?
জি, ইন্ডিয়ান, এটা দেশি বোম্বাই ভাই। জি,
তারপরে ঝুড়িটা কিন্তু অনেক সুন্দর দর্শক। কত চান পেয়ারটা আজকে?
পেয়ারটা মাত্র 1500 টাকা, একদম 1200 টাকা।
একদম একদম 1200, একদম 1200 হইলে দর্শক এই বোম্বাই জোড়াটা নিতে পারবেন। এটা কিন্তু একদম নিউ অ্যাডাল্ট একটা পেয়ার। বড় ভাই কি দিলেন ভাই?
বড় ভাই, এটা ক্যাপাচিনোর বাচ্চা ভাই।
ক্যাপেচিনোর বাচ্চা, 2-3 পরের বাচ্চা, নর্মাদি বোঝা যায়?
হ্যাঁ, 2-3 পরে বাচ্চা এটা। অবশ্যই বোঝা যায় ভাই, সামনেটা নর, পিছেটা মাদি ভাই।
মার্কিংটা দেখছেন দর্শক, দেখেন ক্যাপেচিনো একদম যেখান থেকে আপনার ফুলটা আসে ঠিক ওইখান থেকেই আসে, দেখেন কোনো মিসমার্কিং নাই না, একেবারে ফুল ফ্রেশ।
একদম পুরো ফুল ফ্রেশ ভাই, 100% বোঝা যায় ভাই।
নর্মাদি বোঝা যায়? এটা নর, এটা মাদি।
যে পিছেটা নর, সামনেটা মাদি।
কত চান এই ক্যাপেচিনো পেয়ারটা আজকে?
মাত্র 2000 টাকা ভাই, একদম এটা 1500 টাকা।
একদম বলেন, একদম 1500। সদাই বিদায়, সদাই বিদায় দর্শক, একদম 1500 টাকা হলে ক্যাপেচিনো এই জোড়াটা কিন্তু আপনার নিতে পারতেছেন, কোনো দামাদামি চলবে না।
সদাই বিদায়, কোনো দামাদামি চলবো না।
ভাই ইয়েলো, হ্যাঁ ব্ল্যাক,
বড় ভাই, ইয়েলো ব্ল্যাক সিরাজি।
ব্ল্যাক সিরাজি না দর্শক ক্ষমা করবেন, এটা হচ্ছে ব্ল্যাক সিরাজি। এটা মাদিটা না, এটা নটটা, Running pair.
জি ভাই, এটা নটটা। জি ভাই, রানিং পেয়ার
একটু ধরি নাকি দর্শক, এই যে দেখেন একদম ফুল অ্যাক্টিভ এবং ফুল রানিং একটা পেয়ার ব্ল্যাক সিরাজি। ডিম বাচ্চা ক্লিয়ার আছে তো না?
100% ঠিক আছে ভাই।
কত চান জোড়াটা আজকে?
ওটা মাত্র 2000 টাকা, একদম 1800 টাকা।
একদম বলেন না একটু। একদম 1800। ব্ল্যাক সিরাজি ফুল রানিং একটা পেয়ার দর্শক, মাত্র 1800 টাকা হইলে নিতে পারবেন এই জোড়াটা। ভাইয়া কি ভাইয়া?
ভাইয়া এটা ভাই লাল বিডি কিং এর ওই যে পিছনেটা নর, সামনেটা মাদি।
এটা মাদি, এটা নর।
হ্যাঁ জি ভাই, নটা রানিং এ বাচ্চা রয়েছে নিউ মডেল।
মাদিটা হচ্ছে নিউ অ্যাডাল্ট, নরটা রানিং।
জি, নটা রানিং অবশ্যই করবে ভাই।
ডিম বাচ্চা করবে তো ভবিষ্যতে ইনশাল্লাহ। কত চান এই জোড়াটা আজকে?
জোড়াটা মাত্র 1000 টাকা,
হায় হায়, কিং জোড়া মাত্র 1000।
কিং এর জোড়া 1000 টাকা ভাই।
দর্শক কিং এর জোড়া মাত্র 1000 টাকা হলে নিতে পারবেন। মাদিটা হচ্ছে নিউ অ্যাডাল্ট, নটটা হচ্ছে আপনার ফুল রানিং।
ভাই আর নটটার দামই তো নিতে আছে, মাদি তো ফ্রি।
মাদি ফ্রি দর্শক, মাত্র 1000 টাকায় জোড়া কবুতর। বড় ভাই হোয়াইট বোম্বাই দোনোটাই নর, এটাও নর এটাও নর।
বড় ভাই, হোয়াইট বোম্বাই ওটা নর ভাই। জি
লোকাল না ইন্ডিয়ান?
ইন্ডিয়ান ভাই।
নর পার পিস কত চান নিলে?
পার পিস 500 টাকা। জোড়া নিলে 600 টাকা।
দুইটা নিলে মাত্র 600।
হ্যাঁ,
দর্শক তাহলে দুইটা নিলে কিন্তু পড়ে যায় মাত্র 300 টাকা, কিন্তু একটা যদি নেন তাহলে 500 টাকা পড়বে।
একটা নিলে 500, এক টাকা কম হবে না।
একটা নিলে 500, দুইটা নিলে মাত্র 600। দর্শক দুইটাই নর কবুতর, হোয়াইট কালারের ইন্ডিয়ান বোম্বাই, একটার দামে দুইটা।
একটার দামে দুইটা।
দর্শক রাশেদ ভাই বিউটি রানিং পেয়ার।
বড় ভাই। হ্যাঁ ভাই, বিউটি রানিং পেয়ার।
দর্শক বিউটি ফুল রানিং একটা পেয়ার। দর্শক ডিম বাচ্চা করা,
জি ভাই, ডিম বাচ্চা করা, সামনেটা নর, পিছেটা মাদি।
যেটা ডাকতেছে এটা তো নরই, পরেরটা মাদি, একদম জিরাফ গলা তোতা শেপ।
এটা নর। হ্যাঁ জি ভাই,
কত চান জোড়াটা আজকে?
জোড়াটা মাত্র 2000 টাকা ভাই, একদম 1800 টাকাটা।
একদম বলেন না, একদম 1800 টাকা হলে দর্শক এই জোড়াটা নিতে পারবেন। বড় ভাই কি দিলেন?
বড় ভাই, ভাই বাগদাদি ভাই।
বাগদাদি হুমা জোড়া, দোনোটাই নর, এটা একটা এটা একটা, দুইটাই রানিং নর, দুইটাই রানিং নর।
না ভাই, দোনোটাই নর। জি ভাই, হ্যাঁ দোনোটাই রানিং নর।
পার পিস কত চান?
পার পিস 500 টাকা করে।
দুই পিস নিলে,
দুই পিস নিলে 1000 টাকা।
দুই পিস নিলে 1000, পার পিস নিলে 500। দর্শক একটা নিলে 500, দুইটা নিলে 1000 টাকা। দর্শক এটা কি দিলেন আবার?
এটা হচ্ছে লাহোরি নর ভাই।
লাহোরি নর, ব্লুবার লাহোরি, ব্লুবার লাহোরি নর।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক নরটা কত চান আজকে?
নরটার দাম 1000 টাকা, একদম 1000 টাকা, এক টাকা কম হবে না।
একদম
আর যদি তিনোটা যদি একসাথে নেয় 1500 টাকা।
একটা, তিনটে একসাথে নিলে 1500, তবে নর নিলে, লাহোরি নর নিলে 1000, ওইগুলা 500 টাকা পিস।
500 টাকা পিস।
দর্শক ভাই ড্যানিশ তো ডিম দিয়ে দিছে।
হ্যাঁ ভাই,
দর্শক এই যে ডিম দিয়ে দিছে দর্শক, তেল তেল করতেছে, তেলের ভাবটাও এখনো যায় না, নতুন ডিম, হোয়াইট কইতেও পারেন না দর্শক।
নতুন ডিম ভাই, নতুন ডিম, পারছে মনে হয় আজকে, কইতেও পারি না। না
হোয়াইট কালারের ড্যানিশ কবুতর দর্শক, একদম শেপটা দেখেন, শেপ গিয়ার দুইটাই দেখেন একদম টকটকা লাল গিয়ারের। ভাই দুইটাই তো সেম সাইজ। নর মাদি কোনটা ভাই?
ভাই, উপরে এটা নর, নিচেটা মনে হয় মাদি হবে।
এই যে এটা নর, আর এই যে পিছনেরটা মাদি।
পিছনেটা মাদি।
কত চান এই জোড়াটা আজকে?
জোড়া মাত্র 3000 টাকা।
একদম বলেন না, একদম 2600 টাকা।
দাম দামি চলবে না, একদম 2600 টাকা এটা।
হোয়াইট কালারের ড্যানিশ, এই ডিমটা সাথে দিয়ে দিবেন দর্শক, ডিম সহ নিতে পারবেন মাত্র 2600 টাকা।
জি ভাই, ডিম সহ দিব ভাই।
দর্শক রাশেদ ভাই কি দিলেন ভাই?
বড় ভাই, এটা ভাই গিরিজেল ভাই।
Grizzle, white tiger, white tiger grizzle running pair.
হ্যাঁ, tiger grizzle, white tiger grizzle. জি ভাই, রানিং পেয়ার।
এটা কি মাদি?
হ্যাঁ, ডাইনেটা মাদি, বামেটা নর।
এটা নর দর্শক, এটা মাদিটা। কত চান জোড়াটা আজকে?
জোড়াটা মাত্র 1500 টাকা।
একদম বলেন না, একদম 1000 টাকা।
মানে একদম 1000 টাকা।
হোয়াইট টাইগার গ্রিজেল দর্শক একদম 1000 টাকা হলে নিতে পারবেন। এগুলা ছেড়ে ফেলতে পারবে?
অবশ্যই ভাই, এটি সারা কবুতরই, খালি নিবো আর খালি উড়ে।
ঠিক আছে, ঠিক আছে। বড় ভাই কি দিলেন ভাই?
বড় ভাই, কিং ভাই,
কিং, শোকিং না কিং?
এটা ভাই শুটিং
শোকিং হোয়াইট কালারের, একদম টকটকা লাল গিয়ারেরও আছে আবার দর্শক দেখেন, একদম লাল গিয়ারের।
হোয়াইট কালার।
কত চান এই জোড়াটা?
এই জোড়াটা মাত্র 2000 টাকা ভাই।
একদম বলেন না,
ভাই প্যাকেজ দিন, প্যাকেজ এরকম পুরো সেম আরেক জোড়া আছে, একসাথে দেখান।
প্যাকেজ দিবেন? আচ্ছা দর্শক, এই হচ্ছে, এটা যদি নেন 2000 টাকা একদম।
এটা 2000 টাকা, একদম 2000 টাকা।
দর্শক এই হচ্ছে কিং আরেকটা জোড়া, এটা হচ্ছে বিডি কিং, এটা নর, এটা নর, এটা মাদি, এটা হচ্ছে বিডি কিং।
এটা হচ্ছে বিডি কিং আর ওটা হচ্ছে শৌখিন।
আগে যেটা দেখালাম ওটা শোকিং। ধরেন দুই জোড়া যদি কেউ নেয় তাহলে কেমন দামে দিবেন?
দুই জোড়া যদি নেয় মাত্র 3000 টাকা ভাই।
মাত্র 3000 টাকা।
আর এক জোড়া যেই জোড়াই নেব 2000 টাকা জোড়া পড়বো।
দর্শক দেখেন, যে জোড়াই নেন একদম 2000, তবে এক জোড়া নিলে দুই জোড়া নিলে 3000,
3000, আর এক জোড়া নিলে 2000 টাকা।
এক জোড়া নিলে 2000 টাকা। রাশেদ ভাই, আমেরিকান নান, আবার যে ডিমও পারছে,
বড় ভাই আমেরিকান ভাই, আপনি আইবেন থেকে এটা ডিমটা পারতে
আমি আসমু দেখে ডিম পারছে। যাক মাশাআল্লাহ। দর্শক আপনাদের কি ভালো, অসুবিধা নাই। তো আমেরিকান নান অনেকেই খুঁজেন। এটা হচ্ছে মাদিটা না, এটা হচ্ছে নটটা।
হ্যাঁ ভাই জি দেন।
একটু লাড়াচাড়া দেই ভাই। এই ডিম পড়িস না, পড়িস না। এই যে দর্শক দেখেন, আমেরিকান নান ফুল রানিং পেয়ার, একটা ডিম পারছে, আরেকটা হয়তো বা পারবে না।
জি ভাই জোড়াটা মাত্র 2000 টাকা ভাই, একদম 1500 টাকা।
কত চান জোড়াটা আজকে? একদম বলেন না, একদম 1500। সদাই বিদায়, নিলেও ভালো না নিলেও ভালো।
সদা বিদায়, না নিলে ভালো।
ঠিক আছে বড় ভাই, আমেরিকান লক্ষা ফুল রানিং পেয়ার, এটা নর।
বড় ভাই আমেরিকান লক্ষা, পুরো ফুল রানিং। এই সামনেটা মাদি, পিছনেটা নর।
এই যে ডাকতেছে যেটা, এটা নর দর্শক, আর এই যে এটা কিন্তু মাদি, সামনেরটা মাদি।
হ্যাঁ এটা নর, এটা সামনেটা মাদি।
মাদি তো মনে হয় ভারী হয়ে গেছে ভাই, ডিমে আছে দর্শক।
ভাই ডিমে আছে ভাই।
কত চান জোড়াটা আজকে?
জোড়াটা মাত্র 1500 টাকা ভাই, দামাদামি চলবো না, এটা একদম 1300 টাকা।
একদম বলা যায় না ভাই, একটু নর, একদম 1300।
জি
এখানে দামাদামি করার কোনো সুযোগ নাই দর্শক।
কোনো সুযোগ নেই।
লেজগুলা দেখেন একদম খাড়া খাড়া লেজের কবুতর, মাত্র 1300 টাকা হলে এই জোড়াটা আপনারা নিতে পারবেন। রাশেদ ভাই, ঝর্ণা শার্টিং রানিং পেয়ার,
বড় ভাই ঝর্ণা কাটিং ভাই। হ্যাঁ ভাই সব নিউ অ্যাডাল্ট পেয়ার।
সব নিউ অ্যাডাল্ট পেয়ার। দর্শক ঝর্ণা শার্টিং পেয়ার একদম সেম টু সেম, টাই করি তো সব ঠিকঠাক আছে, সেম টু সেম।
সব ট্রাই করে পুরো সেম, ঠিক আছে ভাই।
কত চান এই জোড়াটা আজকে?
ভাই 1500 টাকা করে জোড়া পড়বো, একদম 1500 টাকা করে।
একদম
আর যদি তিন জোড়া যদি একসাথে নেয়, দুই জোড়া আরো এক জোড়া আছে, কোনো ভাইয়া যদি তিন জোড়া একসাথে নেয় 3000 টাকা।
তিন জোড়া না দুই জোড়া? আরো আছে, আরো এক জোড়া আছে দর্শক। এটা হচ্ছে 3 নাম্বার জোড়ার নর, ওই যেটা হচ্ছে 3 নাম্বার জোড়ার নর, এটা হচ্ছে 3 নাম্বার জোড়ার মাদি।
জি সব তিনটাই ভাই জোড়া মিলানো আছে, তিনটা নর আছে, তিনটা মাদি আছে, কালার মিলে আমি দিতে পারবো।
আচ্ছা আচ্ছা।
যদি কোনো ভাই আলাদা আলাদা নেয় 1500 টাকা জোড়া পড়বো, তিন জোড়া একসাথে নিলে 3000 টাকা।
আর তিন জোড়া একসাথে নিলে? তিন জোড়া একসাথে নিলে দর্শক মাত্র 3000 টাকা নিতে পারবেন এই ঝর্ণা শাটিং। যারা ঝর্ণা শাটিং এর লাভার আছেন তাদের জন্য কিন্তু রাশেদ ভাই একটা ব্যবস্থা করেই দিল। বড় ভাই কি দিলেন ভাই?
বড় ভাই ভাই শিলা, ভাই শিলা আর হইছে বিউটি,
চিলার কি নর না মাদি?
চিলাটা হয়েছে নর, আর বিউটিটা সম্ভবত মাদি হবে।
এটা মাদি হবে না?
জি,
আচ্ছা, চিলাটা হচ্ছে নর, পাথর চোখের একেবারে না, জোপা মুজোওয়ালা।
পাথর চোখের।
আর বিউটিটা হচ্ছে দর্শক এই যে শেপটা দেখেন। নরটা কত চান ভাই?
নটটা 500 টাকা, একদম 500 টাকা, একটা কম হবে।
একদম একদম 500, কোনো দামাদামি সুযোগ নেই। আর বিউটিটা একদম একদম 1000 টাকা দর্শক।
বিউটিটা 1000 টাকা, একদম 1000 টাকা। আর যদি দোনোটা কোনো ভাইয়া একসাথে নেয় 1200 টাকা,
দুইটা একসাথে নিলে 1200, 1000 টাকা দর্শক, দুই পিস কবুতর।
না না 1000 টাকা দেবে।
তবে বিউটি নিলেও কিন্তু 1000।
এটা মাদি আর ওইটা নর, ইচ্ছা করলে জোড়াও দিতে পারবো।
আবার এটা আচ্ছা দর্শক
আবার যদি কোনো ভাই চায় যে আলাদা আলাদা ভাবে রাখবে, তাও সেটাও পারবো।
ঠিক আছে, দুই পিস মাত্র 1000।
দুই পিস মাত্র 1000।
ভাইয়া কি দিলেন ভাইয়া?
ভাইয়া এটা বন্ডি নেট ভাই, স্ট্রেঞ্জার বন্ডি নেট।
ব্লন্ডিনেট স্পেঞ্জেল, স্পেঞ্জেল ব্লন্ডিনেট রানিং পেয়ার, আন্ডা বাচ্চা।
জি ভাই রান
ও মা গো, আন্ডা বাচ্চা করা।
জি ভাই, না ভাই দোনোটাই নর ভাই।
তো সরি দর্শক ক্ষমা করবেন, দোনোটাই নর, দোনোটাই নর।
জি
পার পিস কত চান?
পার পিস 1000 টাকা করে, দোনোটা একসাথে নিলে 1400 টাকা ভাই।
আর দুইটা একসাথে নিলে 1400 টাকা দর্শক। দুইটা নর একসাথে নিলে মাত্র 1400। নর কিন্তু দুইটাই সেম সেম। আপনাদের কাছে যদি ঝর্ণা শার্টিংও থাকে তাও এই নর দুইটা নিতে পারেন, কাজে দিবে। বড় ভাই সিলভার লাহোরি না সিরাজি?
বড় ভাই এটা লাউরি ভাই, সাইজটা দেখছেন ভাই?
সিলভার লাহোরি দর্শক, বিশাল সাইজ দর্শক দেখেন, অনেক বড় সাইজের সিলভার লাহোরি, ফুল ফ্রেশ না মিসমার্ক আছে?
পুরো না ভাই, পুরো ফুল ফ্রেশ, নর মাদি পুরো সেম, কোনো 19-20 নাই ভাই।
নর্মাদি পুরা সেম। আর ডাকেও দেই ভাই,
ডাকে মানে ভাই পুরো মুডে আছে ভাই, ডিম পাড়ার।
পুরা মুডে আছে, খালি ডিম পার, আয় ডিম দে, খালি ডিম দে দর্শক, কোনো কথা নাই, খালি ডিম দে আর বাচ্চা দে।
আয় ডিম দে
সিলভার লাহোরি ডিম বাচ্চা গ্যারান্টি দিবে রাশেদ ভাই?
সিলভার লাহোরি। জি ভাই 100% ডিম আছে।
কত চান এই জোড়াটা আজকে?
এই জোড়াটা মাত্র 2500 টাকা, দামাদামি চলো না, এটা একদম 2000 টাকা ভাই।
একদম বলেন না, একদম 2000 টাকা দিয়ে দিবেন সিলভার লাহোরি এই পেয়ারটা।
সিলভার লাহোরি এটা দিয়ে দেবেন 2000 টাকা।
ঠিক আছে বড় ভাই, এটা কি দিলেন ভাই?
বড় ভাই এটা ভাই বাগদাদি ভাই, বাগদাদি উমা।
বাগদাদি হুমা Running pair.
জি ভাই রানিং পেয়ারটা মাত্র 1500 টাকা ভাই, 1000 টাকা দেন, 1000 টাকা দিয়ে দিন ভাই।
কত চান পেয়ারটা আজকে? একদম বলেন না, 1000 টাকা দিয়ে দিলেন। শিওর? ডিম বাচ্চা করা, পুরা কিং সাইজ দর্শক, বাগদাদি হুমা অনেক বড় সাইজের একটা জোড়া, যারা ডিম বাচ্চার জন্য নেবেন তারা নিতে পারেন, মাত্র 1000, মাত্র 1000 টাকা দর্শক।
শিওর পুরো কিং এর সাইজ দেখছেন, মাত্র 1000 টাকা।
রাশেদ ভাই এইবার সিলভার গররা অ্যাডাল্ট, ডিম বাচ্চা করা, কত চান এই জোড়াটা আজকে?
বড় ভাই, ভাই গড়া ভাই, সিলভার গড়া অ্যাডাল্ট। জি ভাই ডিম বাচ্চা করা। এই জোড়াটা মাত্র 1500 টাকা ভাই, 800 টাকা দেন
একদম বলেন 800 টাকা, মাত্র 800 টাকা হলে দর্শক সিলভার গররা এই জোড়াটা কিন্তু আপনারা কালেকশন করতে পারবেন আজকে।
ভাই। আজকের একটা ছোটখাটো একটা প্যাকেজ দেই, কোনো ভাই যদি 4 জোড়া কবুতর নেয় এই জোড়াটা একদম গিফট দিব তারে,
দেন 4 জোড়া কবুতর নিলে এই জোড়া একবারে ফ্রি, কোনো দামাদামি করার সুযোগ নেই দর্শক।
কিন্তু কোনো দামাদামি করতে পারবো না। ভিডিওতে যে দাম আছে ওই দামই নেওয়া লাগবে,
4 জোড়া কবুতর নিলে কিন্তু এই জোড়া একদম ফ্রি, আর যারা টাকা দিয়ে নেবেন এই জোড়ার দাম পড়বে 800 টাকা, একদম 800 টাকা দর্শক।
800 টাকা।
রাশেদ ভাই, হাই ফ্লায়ার গিরিবাজ।
বড় ভাই, হাই ফ্লায়ার গিরিবাজ ভাই।
দর্শক, এটা কি মাদিটা? এ দুইটা জোড়া না?
জি ভাই, হ্যাঁ এই দুটো জোড়া, তারপরে এই দুটো জোড়া, হ্যাঁ এই দুটো জোড়া,
আচ্ছা, এ দুইটাও জোড়া, তারপরে এ দুইটাও জোড়া, টোটাল তিন জোড়া।
তিন জোড়া, তিন জোড়ার একটা প্যাকেজ।
তিন জোড়ার একটা প্যাকেজ। কত চান এই তিন জোড়া আজকে?
যেই জোড়াই নেওক 1000 টাকা জোড়া পড়বো।
আর তিন জোড়া একসাথে নিলে?
তিন জোড়া একসাথে নিলে 1800 টাকা,
তিন জোড়া একসাথে নিলে মাত্র 1800।
1800 টাকা, 1000 টাকা।
এক জোড়া নিলে 1000 টাকা। সব ডিম বাচ্চা করা, সব রানিং, সব রানিং, সব ডিম বাচ্চা করা।
সব ডিম বাচ্চা করা, সব রানিং,
দর্শক, তিন জোড়া কবুতর নেবেন মাত্র 1800 টাকা, একসাথে নেবেন যারা নিবেন আর উড়াবেন খালি না।
একসাথে নেবেন।
ঠিক আছে,
আর আর আলাদা আলাদা যে জোড়াই নেওক 1000 টাকা জোড়া পাবো।
ঠিক আছে।